আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা একটু বাসার নিচে নামছি এখন, হাফসার বোনের জন্য চিপস আর কেক কিনতেছি, আর আমরা যাব একটু ফুচকা খেতে। তো এখান থেকে এগুলো আগে কিনে তারপরে যাব ফুচকা খেতে। আগে এই যে জিরো চিপস, কেক এগুলো কিনতেছি আঙ্কেলের দোকান থেকে, বাসার নিচে। তো এখন এগুলো নিয়ে যাচ্ছি, আর এরপরে ফুচকা খাবো, ফুচকা খেতে যাব। এখন আবার হাফসা বুড়ির জন্য একটা নিচ্ছি, বড় একটা। তো আমরা একটু বাহিরে আসছি বাসার নিচে ফুচকা খাইতে। সিনহা অনেকদিন পর আসছে, বললো যে ফুচকা খাবে। তো হাফসা বুড়ি আসছে, সিনহা আসছে, আমরা এখন এই যে ফুচকা খাচ্ছি। সিনহা একটু হাই দিয়ে দাও। তো ফুচকা এখন রেডি করতেছে, আমরা খাবো বাসার নিচেই। বাসার নিচেই ফুচকা বিক্রি করে, তো আমরা আসছি নিচে ফুচকা খাওয়ার জন্য। আর হাফসা বুড়ি তো খুবই এক্সাইটেড ফুচকা খাওয়ার জন্য। হাফসা বুড়ি এতদিন বলতেছিল যে ফুচকা খাবে খাবে, তো একা একা ওকে নিয়ে বের হয়ে নেই।
টাকা আইছে দিয়ে দিতে
সিনহা আসছে আজকে, সিনহাকে নিয়ে বের হলাম।
হ্যাঁ, লিগাল আমি এটা
লবণ বেশি দিয়ে না, আমরা কিন্তু লবণ বেশি খাই।
এই এই সাইড হইছে বাচ্চা, ঠিক আছে, এই সাইড আমের নেন। এই লবণ বেশি না আমের? হ্যাঁ, লবণ বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লবণ একটু এইগুলোর মধ্যে বেশি দিয়ে না, টক পানিতে বেশি দিবেন। এই যে হাফসা আর সিনহা ফুচকা খাচ্ছে, তো তারা দুজনে এক প্লেট খাচ্ছে, তারা আবার চটপটি খাবে, তো এজন্য তাদেরকে এক প্লেটে দেওয়া হয়েছে। ওরাই চাইছে যে আমরা এক প্লেটে খাই আর আমরা চটপটি খাবো।
খোলা খাওয়া লাগবো না, আজকে খোলা খাওয়া লাগবো না। কি রে ভাই, তুই এমন ডাইট কে খোলা নাই গে, যে সময় খাই এই সময় না তোমার খোলা গেছে। ফুচকা নাই, ফুচকা শেষ। চল্লিশ টাকা।
এই তো আমরা এখন পার্সেল নিয়ে যাব, আমাদের খাওয়া শেষ, শাহিনুরের জন্য নিয়ে যাব। ফুচকা প্রায় শেষ, আমাদের জন্য এইটুকু রাখছে, যে বলছি যে পার্সেল নিয়ে যাব, এই জন্য আমাদেরকে এখন দিয়ে দিচ্ছে।
কবে তুমি পঞ্চাশ টাকা নোট আন।
আমরা কারণ আগে বলছি, অনেকে এসে ফিরে গেছে, ফুচকা পায় নাই, শুধু চটপটি খেয়ে গেছে। হ্যাঁ, ভাই, লবণটা একটু আলাদা করে দিয়েন, বিট লবণটা।
দরকার নাই, তাহলে সব সব শেষ হয়ে গেছে।
আমরা এখন চটপটি নিয়ে যাচ্ছি বাসায়, এখানে বসে খাবো না, বাসায় নিয়ে যাচ্ছি।
সকালে চিনতে পারতাম মনে হয় শেষ করতে পারতাম না।
ভাইকে বলছি যে আমাদেরকে মিডিয়াম দেন, বেশি দিয়েন না।
জাল কেমন খাবেন?
এতগুলো কি সব আমাদেরকে দিবেন?
না।
এই জন্যই তো বললাম এতগুলো খেতেছে কেন। সিনহা আর হাফসা বাসায় গিয়ে চটপটি খাবে, তাই হাফসার আম্মুর সাথে পার্সেল নিয়ে যাচ্ছি। হাফসার আম্মুর জন্য ফুচকা, চটপটি, আর এই যে সিনহাদের জন্য চটপটি নিয়ে যাচ্ছি পার্সেল, বাসায় গিয়ে খাবে ওরা।
একসাথে ইয়া বাসা থেকে ইয়া ছিল আনতে পারেন না?
বাচ্চা আনছি সব।
আর এই যে এখানে সব মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, বোম্বাই মরিচও আছে। যারা বোম্বাই মরিচ দিয়ে খেতে চায় তাদেরকে বোম্বাই মরিচ দিয়ে দেয়।
আপনার একটু বেশি দিন।
দিব না, দিব না।
টক পানি বেশি লাগবে, টক পানি বেশি আর লবণ বেশি, এই দুইটা বেশি লাগে সিনহার।
মানে একটু মজা মজা নেই। হ্যাঁ হ্যাঁ দেখছেন দেখছেন
দেখো আরো লাগবে।
লাল দিমু।
হালকা।
এনেন এনেন।
কত হয়েছে আমাদের?